Hello friends, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel Sourabhi Dey lifestyle vlog। Happy new year সবাইকে। আজকে হলো জানুয়ারির 1 তারিখ, হ্যাপি নিউ ইয়ার। তো সবাই মিলে আমরা প্ল্যান করলাম যে কোথা থেকে ঘুরে আসি। তো মেইনলি সরস মেলা শুরু হয়েছে হাপানিয়াতে, তো ওখানে আসলাম মায়ের বাড়িতে। তারপর গুড়িয়ার বাবা আমাদেরকে দিয়ে চলে গেল। তো এখন আমি গুড়িয়া মা মিলে চলে যাচ্ছি সরস মেলাতে। তো সরস মেলাতে যাওয়ার পথে দেখতে পেলাম খুব সুন্দর একটা বেকারি উদ্বোধন হয়েছে হাপানিয়াতে, মায়া বেকারি বলে। তো তারপর আমরা আস্তে আস্তে মেলার দিকে চলে গেলাম। এখন মেলাতে ঢুকবো। অনেক ধরনের জিনিসপত্র উঠেছে, খুব সুন্দর। দেখতেই পাচ্ছ লেখা আছে সরস ফেয়ার 2023, 2023-24 মিলে হয়, কিন্তু 2023-এ লেখা আছে। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। খুব সুন্দর হয়েছিল, বিভিন্ন ধরনের জিনিস উঠেছিল। ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল বিভিন্ন স্টল নিয়ে। তো অনেক পিঠে পুলি উঠেছিল, পৌষ মাস বলে কথা। তো এখন আমরা চলে যাচ্ছি ভিতরে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরো মেলাটা এনজয় করো। তো চলো তাহলে তোমাদেরকে ঘুরে দেখাই।
ধন্যবাদ শ্রী বিশাল কুমার মহোদয়কে, আইএএস সচিব, জেলা শাসক ও সমাহর্তা, ত্রিপুরা পশ্চিম জেলা। উপস্থিত যারা রয়েছেন আমাদের এই আনুষ্ঠানিক আয়োজন অনুষ্ঠানে, সবার কাছ থেকে একবার জোরে করতালি চাইবো আমাদের সম্মানিত অতিথিদের জন্য।
তারপর আমরা কয়েকটা সেলফি তুলে এখন চলে যাব বিভিন্ন স্টলগুলিতে, কি কি উঠেছে, আর অনেক কিছু কেনাকাটিও আছে, ওগুলিও করব। তো কি কি কিনলাম সেগুলি তোমাদেরকে একটু একটু করে দেখাবো। চলো তাহলে যাই। প্রথমেই কিছু ফুলের গাছ দেখলাম, ওইগুলো দেখে পছন্দ হয়েছিল, কিন্তু রেটটা অনেকটা বেশি ছিল, তার দরুন কিনিনি। এখন মা বিভিন্ন জুমের যে চালগুলি হয় ওইগুলি কিনছে, আর সাথে গুড়িয়া দাঁড়িয়ে আছে, আর তার সাথে হরিতকি, বয়রা, বিভিন্ন ধরনের যেগুলি আমরা ছোটোবেলা দেখতে পেতাম ওইগুলি উঠেছে, আর বিভিন্ন কিছুর আচার উঠেছে, তো ওগুলিও আমরা কিছু নিয়ে নিলাম। আর সাথে মা কিছু পিঠে খাওয়ার পর এখন চলে গেলাম একটা পুতুলের দোকানে। ওই দোকানেও কিছু দেখলাম, তো কিছু একটা পছন্দ হয়নি। তো তারপর আমরা কি করব, এখন মোমো খেতে চলে আসলাম। মোমোটা খেয়ে নিই, আর পিঠেও খাবো সাথে আর কিছু। তারপর এগুলি খেয়ে এখন ফুলের দোকানের দিকে গেলাম। আর ফুলের দোকানে মা বলছে গাঁদা ফুল কিনবে, তো মা গাঁদা ফুলটা কিনছে আর আমি এইদিকে কিছু স্টলের ভিডিও করে নিচ্ছি। তো অনেক কিছু আসলো পাহাড়ি অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে। তো সবগুলিকে দেখে খুব ভালোই লাগলো। আর এইদিকে দেখো প্রচুর পরিমাণে এগুলিকে কি বলে অ্যালোভেরা গাছ উঠলো। তো ওগুলি আর কিনিনি আমরা। এখন আস্তে আস্তে চলে গেলাম আরও কিছু স্টলের দিকে। তো সব জায়গা থেকে বেশিরভাগ আমাদের পাহাড়ি অঞ্চল বা গ্রামাঞ্চলে যেসব জিনিসগুলি দেখতে পাই আমরা এখন শহরাঞ্চলে দেখতে পাই না, ওইগুলি দেখলাম। আর খুব সুন্দর আলোকসজ্জা ছিল, যেটা না বললেই না হয়। আর খুব সুন্দর করে আঁকা ছিল বিভিন্ন শিল্পীরার কারুকার্য, তো ওইটা দেখার মতো ছিল আর বাচ্চাদেরকেও আকর্ষণ করার মতো কিছু ছিল। আর এইদিকে প্রচুর পরিমাণে বাচ্চাদের জন্য বিভিন্ন পুতুলগুলি উঠেছিল, বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র। আর এইদিকে সামান্য পরিমাণে কিছু বিভিন্ন কাপড় চোপড় ওই স্টলগুলি বসেছিল। তো সবটা মিলে খুব সুন্দর লাগলো। কিন্তু সবচেয়ে বেশি যেটা আমি না বললেই না হয়, যে ফুলের গাছগুলি ছিল আর হাতের কাজগুলি ছিল, ওগুলি অসাধারণ ছিল দেখতে। সবটা মিলিয়ে আমার খুব ভালো লেগেছিল, প্রত্যেকটা কাজই প্রশংসা করার মতো। তো যাই হোক, প্রত্যেকবারের ন্যায় এইবারও আসলাম, খুব এনজয় করলাম। আর নিউ ইয়ার খুব সুন্দরভাবে মানিয়ে নিলাম, মানে সেলিব্রেট করে নিলাম। তো তোমরা কীভাবে এনজয় করলে আজকের দিনটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবারও বলছি, সবাই নিউ ইয়ারে খুব ভালো কাটাও, এইটাই আশা করি। তো এই বলে আজকের ভিডিওটা আর বাড়াবো না, তোমরা দেখতে থাকো পুরো মেলাতে কি কি উঠেছে ওইগুলো। আর যারা এখনও আসেনি অবশ্যই একবার করে ঘুরে যাবে, মাইন্ডটা ফ্রেশ হবে আর অনেক কিছু দেখার মতো আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে সবার সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।